নমস্কার বন্ধুরা, সত্য কথার আরেকটি এপিসোডে সবাইকে স্বাগত। সুপ্রভাত। আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টা হচ্ছে আপনার সম্মান। যে পাঁচটা কারণে লোকে আপনাকে অসম্মান করে, তাচ্ছিল্য করে, আমি আজকে এই এক একটা পয়েন্ট নিয়ে আলোচনা করব। অনুরোধ রইল ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। প্রথম পয়েন্ট কি? প্রথম পয়েন্ট হলো আপনি আপনার আবেগকে নিয়ন্ত্রণ করতে পারেন না। দেখুন, দৈনন্দিন জীবনে আমাদের অনেক লোকের সঙ্গে পরিচয় করতে হয়, অনেক জায়গায় যেতে হয়, অ্যাটেন্ড করতে হয় অনুষ্ঠানে, বিয়ে বাড়িতে, শ্রাদ্ধ বাড়িতে, কোনো জন্মদিন বাড়িতে বা কোনো কালচারাল প্রোগ্রামেতে। সেখানে গিয়ে অনেক সময় আমরা এমন কিছু পরিস্থিতির সৃষ্টি হয় যেখানে নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারি না। অর্থাৎ হঠাৎ করে কেঁদে ফেলা, হঠাৎ করে হেসে ফেলা, হঠাৎ করে রেগে যাওয়া, এই যে আবেগ, এইটাকে কিন্তু আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে। জানবেন, যে কোনো রকমের আবেগ যেটা হঠকারী সিদ্ধান্তর উপরে সিদ্ধান্ত নিয়ে আমরা নির্বাচন করে থাকি, সেটা কিন্তু কখনোই ভালোর জন্য নয়। এটা আপনার সম্মুখ ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। আপনার সামনে যে ব্যক্তি রয়েছেন তিনি কিন্তু আপনাকে এই বিষয়টার উপরে নজর দেওয়ার জন্য অবশ্যই কোনোদিন উপদেশ দিয়ে থাকবেন। আপনি সেটা কথা ইগনোর করে আপনার নিজের কাজটাই করতে চান। হঠাৎ করে আপনি রেগে যান, হঠাৎ করে আপনি হেসে ফেলেন, হঠাৎ করে আপনি মানে আপনার যে কাজ করার প্রবণতাটা সেটাকে আপনি অন্য উপরে জাহির করতে চান। আপনি কি জানেন, আপনি কি করেন, এগুলো কোনোদিন করবেন না। কারণ দেখুন, উপযাচক হয়ে কোনো কাজ করলে তার ফলাফল কিন্তু ভালো হয় না। আপনি আবেগটাকে নিয়ন্ত্রণ করতে শিখুন। আবেগ নিয়ন্ত্রণ করলেই দেখবেন আপনি যে কোনো কাজে সফল হবেন। আপনাকে সবাই ভালোবাসবে, শ্রদ্ধা করবে, আপনাকে সবাই মান্য করে চলবে। এবার আসি দ্বিতীয় পয়েন্টে। দ্বিতীয় পয়েন্ট হলো না বলতে শিখুন। দেখুন, আপনার এই হ্যাঁ বলার মানসিকতার জন্য কিছু স্বার্থান্বেষী লোক বা কিছু সুবিধাবাদী লোক আপনার সুযোগ নিয়ে থাকে। আপনার এই ভালো মানসিকতার সুযোগ নিয়ে আপনার ক্ষতি করার চেষ্টা করে বা আপনার ওপর শারীরিক মানসিক নির্যাতন করার চেষ্টা করে। তাই মাঝে মাঝে না বলতে শিখুন। না বললে আপনার মান সম্মান কিন্তু ক্ষুণ্ণ হবে না, না বললে আপনার যোগ্যতা দক্ষতার প্রমাণ পাওয়া যাবে। আপনি কোনো কাজ যদি সহজেই এক কথায় হ্যাঁ বলে দেন, তাহলে লোকে কি ভাববে যে আপনি সহজলভ্য, আপনাকে যে কোনো সময় ব্রেক করা যাবে, যে কোনো সময় আপনাকে পাওয়া যাবে। ফলে তারা আপনাকে কোনো গুরুত্ব দেবে না, কোনো সম্মান করবে না, আপনার কাজের কোনো গুরুত্ব দেবে না। আপনি করবেন কিন্তু তক্ষুনি নয়, তাকে জানিয়ে দেবেন যে আমার হাতে একটা কাজ আছে, সেটা শেষ করেই আমি ওই কাজটা ধরব, এই মুহূর্তে সম্ভব নয়, বা আমি দেখছি আমার যদি সময় হয় তাহলে আমি করব।
এই মানসিকতা রাখুন, তাহলে দেখবেন আপনাকে কেউ ভাঙতে পারবে না, আপনার মান সম্মানে কেউ আঘাত করতে পারবে না, সবাই আপনাকে মান্যগণ্য করে চলবে। আপনি যে সহজলভ্য ব্যক্তি নয় সেটা সবাইকে বুঝিয়ে দিন আপনার আকারে ইঙ্গিতে, তবেই কিন্তু আপনি সম্মান পাওয়ার যোগ্যতা অর্জন করবেন। তৃতীয় পয়েন্টে আসি। তৃতীয় পয়েন্টটা কি গুরুত্বপূর্ণ না, সবাই আপনাকে কিন্তু অ্যাকসেপ্ট করবে না। আপনাকে এটা মেনে চলতে হবে, পৃথিবীতে সবাই কিন্তু আপনার জন্য নয় বা আপনি সবার জন্য নয়। কেউ আপনাকে অ্যাকসেপ্ট করবে, কেউ রিজেক্ট করবে, সে মেয়েই হোক বা ছেলেই হোক, পুরুষই হোক বা কোনো নারী হোক। এই রিজেকশনের জন্য নিজেকে তৈরি রাখুন। সবাইকে কিন্তু তুষ্ট করা যায় না, সব দেবতাকে কিন্তু তুষ্ট করা যায় না। কিছু কিছু দেবতাকে তুষ্ট করা যায়, কিন্তু সব দেবতাকে আপনি খুশি করতে পারবেন না। সবার ক্রাইটেরিয়া আলাদা, সব ব্যক্তির মন আলাদা, বুদ্ধি আলাদা, চিন্তাভাবনা বিবেক আলাদা। তাই আপনি সবার কাছে যে প্রিয় হবেন এটা কোনোদিন ভাববেন না। তাই নিজের কাজে দৃষ্টি দিন, তাহলে দেখবেন আপনাকে সবাই সম্মান করবে, সবাই আপনাকে মেনে চলবে। এবার আসি চার নম্বর পয়েন্টে। চার চার নম্বর পয়েন্টটা খুব গুরুত্বপূর্ণ এই কারণেই, দেখুন আমরা দৈনন্দিন জীবনে অনেক লোকের সঙ্গে পরিচয় হই, বলা বাহুল্য ভালোবাসার জালে আবদ্ধ হই। মানুষ তো সমাজবদ্ধ জীব, একে অপরের সাহায্যে আমরা বেঁচে আছি, পৃথিবীতে রয়েছি। তো কখনো কখনো কি হয়, যা না ইয়ং জেনারেশন কিছু ছেলে মেয়ে অথবা কোনো অভিজ্ঞ ব্যক্তি ধরি, কাউকে ধরুন ভালো লাগলো, ভালোবাসতেই পারে, সেক্ষেত্রে কি হয়, সে হঠাৎ করে মুখেতে বলে ফেলে যে তুমি আমার সব, তুমি আমার জগৎ, তুমি ছাড়া আমার চলবে না, তোমাকে ছাড়া আমার চলে না, হ্যাঁ আমি তোমাকে খুবই ভালোবাসি, তোমার জন্য আমি সব কিছুই করতে পারি। এই জিনিসটা করে কিন্তু তারা ভুল করে জানবেন। আজকে জানবেন যত ডিভোর্স কেস হচ্ছে মার্কেটে, তার মূল কারণ হচ্ছে এই অতিরিক্ত আবেগ প্রবণতা। এই অতিরিক্ত আবেগ প্রবণতার জন্যেই আজকে সেই সব পুরুষরা মানে সম্মানহানি হন, দুঃখ পায়, মানসিক যন্ত্রণায় ভোগে। তাই কোনো নারীকেই কোনোদিন মাথায় তুলতে নেই বা কোনো ব্যক্তিকেই কোনোদিন এটা বলতে নেই যে আমি আপনার জন্য সব কিছু করতে পারি বা আমি তোমার জন্য সব কিছু করতে পারি, তুমি যা বলবে তাই। তাহলে কী হবে, আপনি তার কন্ট্রোলে চলে যাবেন, সে আপনার দুর্বলতা বুঝে যাবে, আপনাকে ইচ্ছা মতো সে ব্যবহার করবে, যেমন খুশি তেমন আপনাকে দুমড়ে মুচড়ে মানে আপনার মানসিক অবস্থাকে একদম পর্যুদস্ত করে দেবে। এটা কোনোদিনই করা যাবে না, কারণ কাউকে জানবেন মাথায় তুলতে নেই। মাথায় তুললে সে কিন্তু প্রশ্রয় পেয়ে যায়, আর প্রশ্রয় পেয়ে যাওয়ার একটা সীমা থাকে, সে সীমা যখন সে ছাড়িয়ে যায় তখনই আপনি বিদ্রোহ করবেন। ফলে কী হবে, সংসারে ভাঙন, সংসারে চির, হাঁড়ি কড়ায় ঠোকাঠুকি, ডিভোর্স, আলাদা সেপারেশন।
এসবগুলো তো আমরা সবাই জানি। অতএব নিজেকে গুরুত্ব দিয়ে অপরকে কম গুরুত্ব দিতে চেষ্টা করুন। হ্যাঁ, তাকে আপনি গুরুত্ব দেবেন, তাকে আপনি ভালোবাসবেন, কিন্তু এতটাই ভালোবাসবেন না অন্ধ হয়ে যে সে আপনার উপর কন্ট্রোল হয় পেয়ে যাবে বা আপনাকে সে কন্ট্রোল করবে, সে যা বলবে আপনি তাই করবেন। তাহলে কিন্তু আপনার পৌরুষত্ব, আপনার মান সম্মান হানি হবে, আপনাকে কেউ সম্মান করবে না, কেউ ভ্যালু দেবে না। অতএব এই জিনিসটা কিন্তু মাথায় রাখবেন। শেষ এবং পঞ্চম পয়েন্টে আসি না, এক দেখাতে কারুকে পছন্দ করতে নেই বা তার সম্পর্কে একটা সম্যক ধারণা লাভ করতে নেই। যে কোনো ব্যক্তি প্রথম সাক্ষাতে যদি আপনাকে খুব ইমপ্রেস করে, তার ভালো ভালো কথাতে, তার আচার আচরণে খুব ইমপ্রেস করে, আপনি যদি ভাবুক লোক হন, আপনি কিন্তু তার প্রেমে পড়ে যাবেন বা তার মনটাকে নিয়ে আপনি অন্যরকম ভাবতে শুরু করবেন যে লোকটা তো খুব ভালো বা মেয়েটা তো খুব ভালো, এর সঙ্গে তাহলে সম্পর্ক করাই যায় বা এর সাথে কাজ তো করাই যায়। এটা কোনোদিন করবেন না। কারণ জানবেন, আমাদের দুনিয়াতে অনেক স্বার্থান্বেষী লোক আছে, তারা কিন্তু এই ক্যাটেগরিকে কাজে লাগিয়ে তাদের নিজেদের স্বার্থ সিদ্ধ করে। সেক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি কাকে গুরুত্ব দেবেন, কাকে গুরুত্ব দেবেন না, কাকে পছন্দ করবেন, কাকে পছন্দ করবেন না। তার বিভিন্ন রকম চারিত্রিক বৈশিষ্ট্য তাকে অবজারভেশনে রাখা, অন্তত মাসখানেক তাকে অবজারভেশনে রাখা, তবে তার সম্পর্কে একটি সম্যক সিদ্ধান্তে আসা যে তাকে আপনি গুরুত্ব দেবেন কিনা বা সে আপনার বিশ্বাসের যোগ্যতা অর্জন করেছে কিনা। কখনোই এক দেখাতে কারোকে বিশ্বাস করতে নেই। এক দেখাতে বিশ্বাস যে করে তার মতো বোকা আর পৃথিবীতে কেউ নেই। সে জীবনের প্রতি পদে পদে ঠকবে, তাকে সবাই ইউজ করবে, তাকে সবাই তাচ্ছিল্য করবে, অপমান করবে, অসম্মান করে। কারণ সে বুঝে যাবে যে এই ব্যক্তিটার মধ্যে কোনো ব্যক্তিত্ব নেই। সে কাউকে এক দেখাতে বিশ্বাস করে ফেলে, এক দেখাতে তার সম্পর্কে অনেক কিছু ভেবে ফেলে, ভালো মন্দ। এটা কোনোদিনই করা যাবে না। তাই এই পাঁচটা পয়েন্ট যদি মনে রেখে আপনারা সঠিকভাবে জীবন ধারণ করেন, আশা করছি আপনাদের জীবন সুখের হবে। সত্য কথার সঙ্গে থাকুন, আপনারা অনেক অনেক ভালো থাকবেন। আমার এই কামনা রইল।